হযরত ইব্রাহিম আদহাম তিনি মক্কায় গেলেন হজ করার জন্য। হজ করার জন্য যখন তিনি মক্কায় গেলেন, তিনি সেখান থেকে খেজুর কিনলেন। আমরা হজে গেলে খেজুর কিনে আনি না, খুরমা খেজুর? উনিও খেজুর কিনলেন। কে? ইব্রাহিম আদহাম, আল্লাহর একজন ওলি। খেজুর কিনার মাপ যখন হচ্ছিল, দুইটা খেজুর নিচে পড়ে গেছে। তিনি মনে করছিলেন এই দুইটা খেজুর হয়তো আমার মাপের থেকে পড়ছে, উনি ওই দুইটা খেজুর নিয়ে খাই ফেলছেন। তিনি সেখান থেকে চলে গেলেন বাইতুল মুকাদ্দাস, ফিলিস্তিনে। হযরত সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস মসজিদটা তৈরি করেছিলেন। সেখানে নামাজ পড়লে, এক রাকাত নামাজ পড়লে 25,000 রাকাতের নামাজের সওয়াব। আল্লাহর নবী মসজিদে নববী প্রতিষ্ঠা করেছেন, মদিনার মসজিদ। সেখানে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজ পড়ার সমান সওয়াব। আল্লাহর ঘর কাবা শরীফ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিষ্ঠা করেছেন, সেখানে নামাজ আদায় করলে এক রাকাতে 1 লক্ষ রাকাতের সমান সওয়াব। তিনি মক্কা থেকে হজ শেষ করে ওখানে চলে গেলেন বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাস মসজিদে ওই সময় একটা নিয়ম ছিল, দিনের একটা সময়ে, জোহরের পরে একটা সময়ে সবাইকে বাইর করে দিত, যেখানে আর কেউ থাকতে পারবে না। এখন আল্লাহ পাকের ফেরেশতারা এখানে আসবে, এখানে কোনো মানুষের ইবাদত, ওই জায়গাটা একটা নির্দিষ্ট জায়গা, মসজিদ এরিয়া বড়, কুব্বাতুস সাখরা, মানে একটা গম্বুজের নিচে, এই জায়গাটাতে কাউরে থাকতে দিত না। কিন্তু ইব্রাহিম আদহাম তিনি ওই একটা পিলারের পাশে এমনভাবে বসেছিলেন, ওনার একটু ঘুমও এসে গেছে, উনি বাইর হইলেন না, সবাই বাইর হইছে, ওরা দরজা বন্ধ করে দিছে, উনি ভিতরে রয়ে গেলেন। এরপরে ফেরেশতারা আসলো, ফেরেশতাদের কিছু কথাবার্তা উনি শুনতেছেন, যে ফেরেশতারা বলতেছে ইব্রাহিম আদহাম ওই পিলারের সাথে ঘুমাচ্ছে। ইব্রাহিমের আদহামের ইবাদতটা আজকে তিনি মক্কা থেকে রওনা দিয়া যাইয়া পৌঁছতে ধরেন না এক মাস লাগছে। এই এক মাস পর্যন্ত যখন ইব্রাহিম আদহাম আল্লাহর এত প্রিয় বান্দা, যখন সে ইবাদত করতো, সাথে সাথে ইবাদতটা ফেরেশতারা আল্লাহর কাছে নিয়ে যাইতো, ওনার আমলনামায় লেখা হতো, আর এটা ফেরেশতারা আল্লাহর কাছে পৌঁছাই দিত। আল্লাহকে বলতো যে আপনার এই প্রিয় বান্দা আজকে ইবাদত করছে। এখন কুব্বাতুস সাখরার মধ্যে যখন তিনি শুনতেছেন ফেরেশতারা বলছে যে আজকে এক মাস উনার ইবাদত আর আল্লাহর কাছে পৌঁছতেছে না, আকাশের মধ্যে ঝুলন্ত অবস্থায় রেখে দেওয়া হয়েছে। তিনি তাড়াতাড়ি বাইর হয়ে গেলেন। যখন দরজা খুলছে উনি বাইর হয়ে গেলেন, বাইর হয়ে মক্কায় চলে গেলেন। আরো এক মাস লেগে গেল। যাওয়ার পরে দেখলেন যে দোকান থেকে খেজুর কিনছেন একটা ছেলে দোকানদারি করতেছে, যে লোক থেকে কিনছে লোক নাই। বলল যে ভাই, এইখানে যে একটা বৃদ্ধ লোক, বয়স্ক লোক দোকানদারি করতো কই? উনি তোমার আব্বা, উনি তো মারা গেছেন, এই জন্য ব্যবসাটা আমি দেখি। আমি তো দুইটা খেজুর খেয়েছি, এটার মাপ নিতে হবে, আমি ক্ষমা নেওয়ার জন্য আসছি অথবা খেজুরের দামটা দিতে আসছি। বলল যে দাম দিলে আমার অংশে দিবেন, আমার একটা বোনও আছে, যদি 1.5 টাকা হয় দাম, আমি 1 টাকা পাইলে আমার বোন পাবে 8 আনা, আমার অংশ আমি আপনাকে মাফ করে দিলাম, কিন্তু আমার বোনের অংশ মাফ কি আমি করতে পারবো?
তখন তিনি তার বাড়ির ঠিকানা নিয়ে বোনের কাছে গিয়া পর্যন্ত মাপ চাইয়া ক্ষমা নেওয়ার পরে আবার সেই বাইতুল মুকাদ্দাসে গেলেন। যাওয়ার পরে আজকে তিনি নিরিবিলি ওখানে পলাই রইলেন, ওই কুব্বাতুস সাখরা। ফেরেশতারা বলতেছে, আজ থেকে আবার তার ইবাদত আল্লাহর কাছে পৌঁছা শুরু হয়েছে। আমাদের হালাল হারামের বিষয়টা এত গুরুত্বপূর্ণ, আমরা এটা চিন্তাও করি না। আমরা বেপরোয়া আজকে রুজি রোজগারের জন্য, টাকা পয়সার জন্য। এরপরে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কাল, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم، طلب كسب الحلال فريضة بعد الفريضة। আমরা নামাজ পড়ি ফরজ, আর আজার গিয়া বইসা দোকানে আড্ডা দিই, এটা গুনার। কেননা সময় অপচয় করার অধিকার আমার আপনার কারো নাই। আল্লাহ যে সময়টা দিয়েছে, আল্লাহ কোরআনের অসংখ্য জায়গায় সময়ের কসম করেছে, যেমন ওয়াল আসর, আসরের কসম। কেন সময়ের কসম করলেন? যে আপনাকে আল্লাহ হায়াত দিয়েছে প্রতিটা মুহূর্ত কাজে লাগানোর জন্য। আজকে আমরা রুজি রোজগার করি না, সব সাহাব হয়ে গেছে। আজকের সময় মোবাইল দেখা, বাজারে আড্ডা দেওয়া, চায়ের দোকানে এর সমালোচনা, ওর সমালোচনা, এগুলা নিয়ে ব্যস্ত আছি। কথা ঠিক কিনা বলেন? আগে আমরা ছোটখাটো বিটাগুলাতে কি করতাম? একটু মরিচ, একটু মূলা, একটু লাউ, একটু কুমড়া, ছোট্ট একটা বিটা হইলে এগুলো সব করতাম। সব বিকাল টিকাল সকালে একটু খামানি ঘাস টাস বাছার জন্য একটু পরিশ্রম করতাম, পানি টানি দিতে একটু পরিশ্রম করতাম। এগুলা খাইয়া আরো দেখা যায় রয়ে গেছে, কি করবো, এটি বাজারে নিয়ে বেচন লাগতো। কথা ঠিক কিনা বলেন? আজকে আমরা করতে রাজি নাই, সব কিনার পথে পড়ে চলে গেছি। ওই অন্যখান থেকে তরকারি ভাড়া করিয়ে আনি আমাদের দেশে তরকারির দোকান দিতে হয়, আড়ত থেকে তরকারি কিনে আনিয়ে দিতে হয়, আর আমরা দোকানে আড্ডা দিচ্ছি। আল্লাহ রাসূল বলছেন, নামাজ পড়া যেরকম ফরজ, পরিশ্রম করে উৎপন্ন করা এরকম ফরজ। قال رسول الله صلى الله عليه وسلم، إن الله طيب, আল্লাহ হইলেন পবিত্র, لا يقبل إلا الطيبة, তিনি পবিত্র ছাড়া অন্য কিছু গ্রহণ করেন না। إن الله أمر المؤمنين بما أمر المرسلين, মানুষকে আল্লাহ মোমেনদেরকে নির্দেশ দেন যা নির্দেশ দিয়েছিলেন তিনি রাসূলদেরকে। يا أيها الرسل كلوا من الطيبات، كلوا من الطيبات, পবিত্র খাওয়া খাও। واعملوا صالحا, নেক কাজ করো। আপনি যে কাজ করবেন এটাও আমল। কাজ যেটা করছেন এটাও আমল, এটাও নেক আমল। আপনি নিয়ত করছেন, একটা গাছ লাগাইছেন যে আমার এই গাছের ফল পাখিয়ে খাবে, বাদুড়ে খাবে, আত্মীয় স্বজনকে দেব, আমার বাল বাচ্চা খাবে, কয় যত ফল হবে সব আপনার জন্য সওয়াবের কারণ হয়ে যাবে, সব আমলনামায় সওয়াব লেখা হবে। তা আপনি কষ্ট করে গাছ লাগান, ফসল করেন, পশু পাখি খাচ্ছে, আপনার ঘরের মুরগিটা খাচ্ছে, হাঁসে খাচ্ছে, গরুও খাচ্ছে, খুদকুঁড়াগুলা গরুরে খাওয়াচ্ছেন, সব সওয়াব হচ্ছে। এই জন্য আমাদেরকে শ্রম দিয়ে উপার্জন করতে হবে।